কেন তুমি আমাকে বিরক্ত করছো? Why are you disturbing me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ডিস্টার্বিং মানে বিরক্ত করছো, মি মানে আমাকে। Why are you disturbing me অর্থাৎ কেন তুমি আমাকে বিরক্ত করছো। আমি তোমাকে একটুও বিশ্বাস করি না। I don't trust you a little bit. এখানে আই মানে আমি, don't trust মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে, এ লিটিল বিট মানে একটুও। I don't trust you a little bit অর্থাৎ আমি তোমাকে একটুও বিশ্বাস করি না। তোমার আমার কথা শোনা উচিত ছিল। You should have listened to me. এখানে you should have মানে তোমার উচিত ছিল, লিসেন্ড টু মি মানে আমার কথা শোনা। You should have listened to me অর্থাৎ তোমার আমার কথা শোনা উচিত ছিল। তুমি কি বিষয়ে কথা বলছো? What are you talking about? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, টকিং মানে কথা বলছো, অ্যাবাউট মানে বিষয়ে। What are you talking about অর্থাৎ তুমি কি বিষয়ে কথা বলছো। আমাদের একসাথে কাজ করা উচিত। We should work together. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, ওয়ার্ক মানে কাজ করা, টুগেদার মানে একসাথে। We should work together অর্থাৎ আমাদের একসাথে কাজ করা উচিত। আমাকে একাই কাজ করতে দাও। Let me work alone. এখানে let me মানে আমাকে দাও, ওয়ার্ক মানে কাজ করতে, অ্যালন মানে একা। Let me work alone অর্থাৎ আমাকে একাই কাজ করতে দাও। আমাকে না বলে দূরে যেও না। Don't go far without telling me. এখানে don't go মানে যেও না, ফার মানে দূরে, উইদাউট টেলিং মানে না বলে, মি মানে আমাকে। Don't go far without telling me অর্থাৎ আমাকে না বলে দূরে যেও না। আমাকে না জানিয়ে তুমি বাজারে যেও না। Don't go to the market without telling me. এখানে don't go মানে যেও না, টু the market মানে বাজারে, উইদাউট টেলিং মি মানে আমাকে না জানিয়ে। Don't go to the market without telling me অর্থাৎ আমাকে না জানিয়ে তুমি বাজারে যেও না। তুমি এখন বাইরে আসো। You come out now. এখানে ইউ মানে তুমি, কাম আউট মানে বাইরে এসো, নাও মানে এখন। You come out now অর্থাৎ তুমি এখন বাইরে আসো। তুমি বাইরে যেও না। You don't go out. এখানে ইউ মানে তুমি, don't go মানে যেও না, আউট মানে বাইরে। You don't go out অর্থাৎ তুমি বাইরে যেও না।
এখন বৃষ্টি হচ্ছে। It's raining now. এখানে it's raining মানে বৃষ্টি হচ্ছে, নাও মানে এখন। It's raining now অর্থাৎ এখন বৃষ্টি হচ্ছে। আকাশ মেঘে ঢেকে গেছে। The sky is covered with clouds. এখানে the sky মানে আকাশ, কভার্ড মানে ঢেকে গেছে, উইথ ক্লাউডস মানে মেঘে। The sky is covered with clouds অর্থাৎ আকাশ মেঘে ঢেকে গেছে। মাস্ক না পরে বাইরে যেও না। Don't go outside without wear a mask. এখানে don't go মানে যেও না, আউটসাইড মানে বাইরে, উইদাউট ওয়্যার এ মাস্ক মানে মাস্ক না পরে। Don't go outside without wear a mask অর্থাৎ মাস্ক না পরে বাইরে যেও না। তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে ইউ মানে তুমি, নো মানে জানো, দ্যাট মানে এটা, ভেরি ওয়েল মানে ভালো করে। You know that very well অর্থাৎ তুমি এটা ভালো করে জানো। আমরা কখন বের হব? When do we leave? এখানে হোয়েন মানে কখন, উই মানে আমরা, লিভ মানে বের হওয়া। When do we leave অর্থাৎ আমরা কখন বের হব। যা হয়ে গেছে তা ভুলে যাও। Forget what happened. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, what happened মানে যা হয়েছে। Forget what happened অর্থাৎ যা হয়ে গেছে ভুলে যাও। আপনি কোথায় বাস করেন? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, লিভ মানে বাস করা। Where do you live অর্থাৎ আপনি কোথায় বাস করেন। তুমি চিৎকার করছো কেন? Why are you shouting? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, শাউটিং মানে চিৎকার করছো। Why are you shouting অর্থাৎ তুমি চিৎকার করছো কেন। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। Come back home early. এখানে কাম ব্যাক মানে ফিরে এসো, হোম মানে বাড়ি, আর্লি মানে তাড়াতাড়ি। Come back home early অর্থাৎ তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। তোমার কি কোনো কাজ আছে? Do you have any work? এখানে do you have মানে তোমার কি আছে, এনি ওয়ার্ক মানে কোনো কাজ। Do you have any work অর্থাৎ তোমার কি কোনো কাজ আছে। কোথায় যাচ্ছেন আপনি? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ কোথায় যাচ্ছেন আপনি। এটা বিশ্বাস করা কঠিন। It's hard to believe. এখানে ইট মানে এটা, হার্ড মানে কঠিন, টু বিলিভ মানে বিশ্বাস করা। It's hard to believe অর্থাৎ এটা বিশ্বাস করা কঠিন।
তুমি কি এটা পেয়ে খুশি? Are you happy to get it? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি, টু গেট মানে পেয়ে, ইট মানে এটা। Are you happy to get it অর্থাৎ তুমি কি এটা পেয়ে খুশি? তুমি দৌড়াচ্ছ কেন? Why are you running? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, রানিং মানে দৌড়াচ্ছ। Why are you running অর্থাৎ তুমি দৌড়াচ্ছ কেন? আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for my friend. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর মানে জন্য, my friend মানে আমার বন্ধু। I am waiting for my friend অর্থাৎ আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। তোমার হাতে কি হয়েছে? What happened to your hand? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, your hand মানে তোমার হাতে। What happened to your hand অর্থাৎ তোমার হাতে কি হয়েছে। তুমি কি বই পড়তে পছন্দ করো? Do you like to read books? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, টু রিড মানে পড়তে, বুকস মানে বই। Do you like to read books অর্থাৎ তুমি কি বই পড়তে পছন্দ করো? আমাকে এটা করতেই হবে। I have to do it. এখানে আই মানে আমাকে, have to do মানে করতেই হবে, ইট মানে এটা। I have to do it অর্থাৎ আমাকে এটা করতেই হবে। আমি আজ সত্যিই খুব ব্যস্ত। I am really busy today. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am really busy today অর্থাৎ আমি আজ সত্যিই খুব ব্যস্ত।